Guys, welcome back to my channel. আজকে বাড়িতে একটা ভালো জিনিস আসতে চলেছে, তো তার জন্য এখন আমরা ঘরে কাজ বাজ করি। এখানে উঠান ঝাঁটাচ্ছে, আমি এই আমাদের রুম মানে ঘরটার পরিষ্কার করছি, আমি রুম পরিষ্কার করছি। আর এইদিকে হচ্ছে মা রান্নাঘরের কাজ করে নিচ্ছে। সবাই একে একে কাজ করে নিচ্ছি। আর মানে প্রত্যেকটা বাড়িতেই ওই জিনিসটা প্রচুর ইম্পর্টেন্ট, সেটা শীতকাল মানে হ্যাঁ প্রত্যেকটা কালই প্রয়োজন হয়, সে শীতকাল হোক বৃষ্টিকাল হোক চাই গরমকাল হোক, গরমকাল আর বৃষ্টিকালে তো বেশি ইম্পর্টেন্ট ওটা। তো আজকে আমাদের বাড়ি ওটাই আসবে। তো তোমরা ভাবো একটু কি আসতে চলেছে আমাদের বাড়ি। ততক্ষণ আমরা একটু কাজ করে নিই, কারণ কি যারা আনছে তারা একটু বাবার মানে বাবা যেখানে কাজ করে সেখানকারই লোক। তো আমরা একে একে ঘরটর পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু বাইরের লোক আসবে। তো আমরা কাজ করি, তোমরা দেখতে থাকো। এখন সবাই কাজ টাজ করে বসছে, কারেন্ট চলে গেছে। মা হাত পাখা করছে, দিদি এখানে পড়ছে, দিদির এক্সাম আছে কিছুদিন পর। এইখানে আমার বোন ফোন ঘাটে। সবাই যে যার কাজ করে বসে আছে। হ্যাঁ কি মজা। কালু কালু পোজ দিচ্ছে, কই গেল রে কালু? এদিকে তাকা কালু, কালি এদিকে আয়। এটা হচ্ছে আমাদের পাড়ার কুকুর, সবাদের বাড়ি থাকে, সবাদের বাড়ি।
কামড়ায় না, টোটালি
কামড়ায় না, কিছু করে না, সব ভালো। যখন রাত্রেবেলা অন্ধকার দিকে কেউ আসে চিল্লাবে। এবার যদি পাড়ারই কেউ থাকে তাহলে যদি কালু বলে তাহলে চুপচাপ হয়ে যাবে, আর যদি কালু না বলে ও নিজের মতন চিল্লাতেই থাকবে। কালু, আমি কালু বললেই তাকাচ্ছে।
লেজ নাড়াবে।
কালু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। লেজ নড়াচ্ছে কি সুন্দর করে, দেখেছো? হোক একটু পরে দেখাচ্ছি। যে কুকুরটা বসছে ওটা হচ্ছে ডন।
ভাবছি এই টি শার্টটা নিয়ে যাবো বাপের বাড়ি, এটা নিয়ে যাবো, তার সাথে ব্লু কালারের লং প্যান্টটা নিয়ে যাবো।
কালু, হ্যাঁ কালু, কালু ডাকলেই ও মাথা হলায়, লেজ হলায়।
শোনো শোনো না, ব্লু কালারের লং প্যান্টটা নিয়ে যাবো, গ্রিন টি শার্ট নেবো, গ্রিন টি শার্টের সাথে
চলো একটু ওর কাছে যাই, একটু ওর সাথে বদমাশি করে তারপর আমি আবার স্নান করব, কারণ কাজ করতে করতে পুরো ঘামিয়ে গেছি। কালু কিছু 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 আমাকে দেখে কি সুন্দর শুয়ে গেছে। তুই আমাকে দেখে শুয়েছিস? আর টাকা। আহ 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 আহ, এটা কি পোজ, এটা কি পোজ? আমাদের দেখো গাছে আজকে কত ফুল এসছে। আর এটা হচ্ছে সবদা গাছ, আর দেখা যায়, দেখতে পাচ্ছ কি না কে জানে। এই সবেদা গাছ দেখলেই লোকে বলে সবেদা বিক্রি হয়, সবেদা বিক্রি হয়। আমার মা বলতে বলতে থকে যায়, আমরা বলতে বলতে থকে যাই, সবেদা বিক্রি হয় না। কিন্তু কেউ যেতে আসতে যখন বলে সবেদার কথা তখন পেড়ে দেয়। হচ্ছে যে অনেক হয় গাছে আমাদের সবেদা গাছে, মানে অনেক 12 বছর বলছি, 12 মাসে 12 মাসই ফল হয়।
12 মাস। আর এই গানটার জন্য জানো না, এই যে নাটক করে কানতে লাগবে সেটা না, নিজেই চলে আসে যে কখন সারা বছরের অপেক্ষা।
হচ্ছে বড় হয় না, ছোট ছোট হয়, লম্বা লম্বা হয়, আর পুরো মিষ্টি, পুরো মিষ্টি। আর বালির মতন কোনো ফিলিংস আসে না খেলে, বা বোঝা যায় না। তো সবার ভাল লাগে। আমাদের যত আত্মীয় স্বজন আছে, যখন যাদের বাড়ি যেতে লাগি, ওরা আগে থেকে বলবে সবেদা নিয়ে আসবি, সবেদা নিয়ে যাবি।
এবার দুর্গাপূজা কখন পড়েছে? কালকেই পাড়া হবে, মাসির বাড়ি যাওয়া হবে।
তো মারা আগে থেকে পেড়ে নেয়, তা মানে মা পারে না, হচ্ছে বোন পেড়ে দেয়।
মা দেখো ও মা, মেরা বার্থডে আনে वाला है, कोई गिफ्ट लाने वाला है।
আগে আমি পারতাম, গাছে উঠতাম, আমি পারতাম, কিন্তু এখন আমার পা কাঁপে, যার জন্য আমি গাছে আর উঠতে পারি না।
আমি মমতা দিয়ে পাঠাইছি, মমতা দি সিন করে
তো বোন পারে, এই তো এ পারে, তারপর নিয়ে যাওয়া হয় আর কি।
সারাদিন আয়নার সামনে বসে থাকবে, নয়তো ফোন নিয়ে বসে থাকবে।
যাই, আমি এখন স্নান করব, মানে স্নান করেছি, করিনি এটা ভাববে না, স্নান একবার করে নিয়েছি, আরেকবার করব, কারণ হচ্ছে গরম লাগছে তাই। আর প্রচুর গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে, তারপরে কেন জানি না গরম।
3 তারিখে
আর জানো আমি না মাথায় দই লাগিয়েছি।
না, 11 তারিখে অষ্টমী অক্টোবরে।
এবার অনেকে বলবে যে দই কেন লাগিয়েছো, যারা যারা জানতে চাও বলবা, তাহলে এর পরের বার যখন আমি ব্লগ করব তখন আমি বলবো যে মাথায় দই লাগালে কি কি হয় বা কেন লাগায় বা ভালো কেন।
দিব্যা, ও দিব্যা তো নভেম্বরে জন্ম। হ্যাঁ, দিব্যা টিউটোরিয়াল দিবে এবার মেকআপের।
সেটাই। একটা ভালো জিনিস আমার নজরে পড়েছে, ওটাই দেখাবো বলে আরেকবার ক্যামেরা অন করলাম।
ওদের
তো হচ্ছে আমার বোন জুতা সাজিয়েছে কত সুন্দর করে, দেখো। ঠিক আমাদের বাড়িটা হচ্ছে এইখানে, আর এটা হচ্ছে জিনিস চলে এসছে বাবার যেই কাকুটা এনেছে আর কি। এখন আরও কিছু জিনিস লাগবে তাই আনতে গেছে, আসলে তারপর লাগাবে। তা আমরা এই পুচকুকে দিয়ে আসি ঘরে, ঘরে একে ধরার মানুষ আছে। লাইটটা জ্বালাই।
এই যে এইদিকে।
আমার সোনু, এটা আমার বোনু। আচু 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 আচু। আমার সোন পুচকিটা, আমার মনু পুচকু, আমার ফোন পুচকু, টঞ্চু পুচু, মনু পুচু, আমার পুন্ডু পুন্ডু।
চলে গেছে। হ্যাঁ, এখানে টিভি চলছে, রিলস আর দিদি দেখছে।